রসুল বলছে মানুষ কখনো মানুষের দাসী হবে না, মানুষ একমাত্র স্রষ্টার দাস দাসী হবে। এই দাসত্ব প্রথাকে মোহাম্মদ রসুল ভেঙে দিতে এসেছে। যদি মোহাম্মদ রসুলকে মেনে নি তাহলে আমার দাসত্ব প্রথার সাম্রাজ্য চলে যাবে। তা আজকে আমার ভারতবর্ষে সে ওপরের দাদা হোক আর নিচের দিদি হোক, ইনারা কি জানে না মোহাম্মদ রসুলটা কে? আপনাদের কি মনে হয় জানে না? আমাদের থেকে অনেক ভালো জানে। আমরা তো রিসার্চ করা বন্ধ করে দিয়েছি, তারা কোটি কোটি ডলার দিয়ে রিসার্চ করছে আমার রসুলকে নিয়ে। আমার দেশের কোন মনোবৃত্তি পশু কি বললো, এতে কোনো যায় আসে না। আমার নবী এত বড় ব্যাপার, যেমন চামচিকে ডানা মেলে চাঁদের আলোকে রুখতে গেলে চাঁদের যেমন কোনো যায় আসে না, চাঁদও হলো মোহাম্মদ রাসুলুল্লাহর গোলাম। এই ভারতবর্ষে একমুখ হনুমানটার যে ছবি ওটাও নতুন, এই ভারতবর্ষে লাভ জিহাদের নামে পিটা ওটাও নতুন, এই ভারতবর্ষে গোরক্ষা বাহিনীর নামে পিটা ওটাও নতুন, এই ভারতবর্ষে জয় সিয়ারামের নামে মারা এটাও নতুন। শোনো যুবকেরা, আমার রসুল এত বড় ব্যাপার, আমার রসুলকে নিয়ে আমার দেশের কোন টাকলা কি বললো, আমার দেশের কোন মাতাল কি বললো, আমার দেশের কোন মনোভীতি পশু কি বললো, এতে কোনো যায় আসে না। আমার নবী এত বড় ব্যাপার, যেমন চামচিকে ডানা মেলে চাঁদের আলোকে রুখতে গেলে চাঁদের যেমন কোনো যায় আসে না, চাঁদও হলো মোহাম্মদ রাসুলুল্লাহর গোলাম। তাই তো হাবিব ইয়ামানকে যখন রসুলুল্লাহ বলেছিলেন আকাশে দেখতে চাও তো চাঁদকে আমি দু টুকরো করে দিচ্ছি, আমার নবী উংলি ইশারা করতে দেরি, এক টুকরো আবু কুবাইস পাহাড়ের এইদিকে আর এক টুকরো আবু কুবাইস পাহাড়ের ওইদিকে। এই দৃশ্যটা ভারতবর্ষে কেরলের রাজা চিরামান দেখেছিল, সে জানলো এই চাঁদটা টুকরো করেছিল মোহাম্মদ রসুলের উংলির ইশারাতে। ভারতবর্ষে রাজা চিরামান মক্কার জমিনে গিয়ে ইমানের কলেমা পড়ে মোহাম্মদ রসুলের গোলাম হয়ে গিয়েছিল।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আমার নবী এত বড় ব্যাপার, তাই বলে যায় মিম অক্ষরটা মোহাম্মদ রসুল সাল্লামের মিম অক্ষরটা যদি এক দাড়ি পাল্লায় রাখা হয় আর বাকি আল্লাহ যা বানিয়েছে কুল কায়নাতে সবটাকে যদি এক পাল্লায় রাখা হয়, মোহাম্মদ রসুলের মিমটা আদব, সম্মান, ভালোবাসা, প্রেম সব দিক দিয়ে ভারী হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি হলেন মোহাম্মদ রসুল। তাই আপনারা আমাকে ভুল বুঝছেন না তো? ব্যানার তৈরি করেছেন, দেখুন আমি এখানে বসে বক্তব্য দিচ্ছি, আমার ওই ভাইটার হাতে ব্যানার, উঠে দাঁড়াও, আমি কোথায়, তোমার ব্যানার কোথায় বল? আমি তোমার হাতের ব্যানারের উপরে দাঁড়িয়ে আছি। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা এটা বিয়াদবি। হযরতে শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি বলছে সত্তর বার যদি কেউ মিশকে আম্বার দিয়ে কালকে কুল্লুচি কুলচি করে যদি ধোই, তারপরেও যদি আমার রাসূলুল্লাহর কেউ নাম নেয় ওটাও বিয়াদবি।
আমার নবীকে চিনতে পারছো যুবক? বলো না গো, চিনতে পারছো? তোমাদের কাছে অঙ্গীকার নিতে হবে না যে নবীর জন্য জান দিতে হবে কিনা। আমি এতটুকু জানি, আল্লাহ যাকে চাইবে জান্নাত দেবো, তাকে নবীর জন্য জান আল্লাহ দিয়ে নেবে। কিন্তু আমাদের এই চেষ্টা থাকা দরকার আছে না নাই? তাই আজকে বাদুড়িয়া আহলে সুন্নাত ওয়াল জামাতের শাখা কমিটির ব্যবস্থাপনায়, আমার এলাকার যুবক ছেলেদের ব্যবস্থাপনায় এবং উলামা ভাইদের আগমনে আপনারা বিশেষ করে আমার নবীর নজওয়ান যুবক উম্মত আপনাদের আগমনে আজকের এই প্রোগ্রাম এখানে হচ্ছে। দ্বিতীয় আরেকটা কথা, এই যে হঠাৎ করে বলল ব্যানারে লেখা যাবে না, এটার পিছনে আরো কিছু রহস্য থাকতে পারে না পারে না। আবু জেহেলকে জিজ্ঞেস করা হয়েছিল গোপনে তার বন্ধু যে মোহাম্মদ রসুলকে তুমি কি সত্যি মনে করছো জাদুকর? আবু জেহেল বলেছিল, আরে বোকা, মোহাম্মদ রসুল বেশাক হক ও নবী। বলুন সুবহানাল্লাহ। তাহলে মানছো না কেন? বলছে মানলে আমার অন্যায়ের, জুলুমের, অত্যাচারের রাজত্ব চলে যাবে। আমি যে ফ্যাসিস্ট চিন্তা ভাবনাতে মানুষের যে খোদা সেজে বসে আছি, মোহাম্মদ রসুল বলছে মানুষ কখনো মানুষের দাসদাসী হবে না, মানুষ একমাত্র স্রষ্টার দাসদাসী হবে। এই দাসত্ব প্রথাকে মোহাম্মদ রসুল ভেঙে দিতে এসেছে। যদি মোহাম্মদ রসুলকে মেনে নিই তাহলে আমার দাসত্ব প্রথার সাম্রাজ্য চলে যাবে। তা আজকে আমার ভারতবর্ষে সে ওপরের দাদা হোক আর নিচের দিদি হোক, ইনারা কি জানে না মোহাম্মদ রসুলটাকে? আপনাদের কি মনে হয় জানে না? হান্ড্রেড পার্সেন্ট জানে, আমাদের থেকে অনেক ভালো জানে। আমরা তো রিসার্চ করা বন্ধ করে দিয়েছি, তারা কোটি কোটি ডলার দিয়ে রিসার্চ করছে আমার রসুলকে নিয়ে, আরো ভালো জানে। তাহলে এই আঘাত দিবার কারণ কি? আমার মনে হয় এই আঘাত দিবার কারণ একটা, আমাদের ব্রেনকে এই দিকে ঢুকাতে চাইছে। সমাজে শিক্ষা নাই, সমাজে কারবার নাই, সমাজে এডুকেশন নাই। কেউ বলেছিল দু কোটি চাকরি দেবো, এত বছর ক্ষমতায় বসে আছে, চাকরি তো নয়। কেউ বলেছিল সমাজের উন্নতি করব, উত্তরপ্রদেশে পাঁচ হাজার স্কুল বন্ধ হয়ে গেছে, উত্তরপ্রদেশের দলিতরা রাস্তায় বেরোলে মার খাচ্ছে, আদিবাসীরা মার খাচ্ছে, এসটিরা মার খাচ্ছে, এসসিরা মার খাচ্ছে। উত্তরপ্রদেশের হালত বড় খারাপ, উত্তরপ্রদেশের আইন ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে, উত্তরপ্রদেশের জঙ্গল রাজ চলছে, উত্তরপ্রদেশের গুন্ডা রাজ চলছে। এই জঙ্গল রাজ গুন্ডা রাজকে চেপে দিবার জন্য এমন একটা ইস্যু তৈরি করো যে ইস্যুতে মুসলমানরা দাড়ি টুপি দিয়ে রাস্তায় নেবে, নরেন্দ্র তকবীর আল্লাহ আকবার দেবে। আর এই সুযোগে রাতের অন্ধকারে আমি অমুসলিমদের পাড়ায় গিয়ে বলবো, দেখেছিস মোল্লারা পাকিস্তান বানাচ্ছে, আমাকে রাখ, বুলডোজার বাবা ওদেরকে সাইজ করব। এটা মনে হয় তার নাকামিকে ঢাকার জন্য মোহাম্মদ রসুল লিখার জন্য আঘাত করেছে। না, এটা যদি নতুন হয়, এই ভারতবর্ষে একমুখ হনুমানটার ছবি ওটাও নতুন, এই ভারতবর্ষে লাভ জিহাদের নামে পিটা ওটাও নতুন, এই ভারতবর্ষে গোরক্ষা বাহিনীর নামে পিটা ওটাও নতুন, এই ভারতবর্ষে জয় শ্রীরামের নামে মারা এটাও নতুন। তাহলে এইগুলোকে রুখা হচ্ছে না। I love Mohammad রসুল লিখার জন্য রুখবে কেন?